আসসালামু আলাইকুম, সকলের কী অবস্থা? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। জি, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে, আল্লাহর কাছে সেজন্য লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের মাঝে একটা জিনিস নিয়ে আসলাম, চলেন যাওয়া যাক, ভিডিওটা শুরু করি, তখন আমরা বুঝতে পারবেন আসলে কি নিয়ে আসছি বা কী জন্য আপনাদের মাঝে আজকে কথা বলতে আসছি ইনশাআল্লাহ। চলেন যাওয়া যাক ভিডিওর শুরুতেই। একটি ব্যাগ যা শুধু বহন করে না জিনিস, বহন করে দায়িত্ব, স্বপ্ন আর আত্মবিশ্বাস। তার মানে আমরা আজকে আলোচনা করব হচ্ছে ব্যাগ নিয়ে, সকল প্রকার bag, money bag, hand bag, মেয়েদের এবং ছেলেদের উভয় সব বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা হবে এবং ব্যাগ সম্পর্কে কিছু ইতিহাস জানার চেষ্টা করব আমরা, কোন সময় থেকে কিভাবে কী জন্য ইউজ হচ্ছে, এখন পর্যন্ত কিভাবে কী জন্য ইউজ হচ্ছে, পুরাটুক গল্প আপনাদের মাঝে শেয়ার করার জন্য এখানে বসি ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয় অবশ্যই পুরো গল্পটুকু আজকে শেয়ার করব। একজন ছেলের জীবনের মানি ব্যাগ মানে দায়িত্ব এবং গুরুত্ব, অফিস কাজ এবং ভ্রমণ সবখানে প্রয়োজন একটি শক্তপোক্ত ব্যাগ, যেখানে ব্যাগ হবে টিকসই, ডিজাইন স্মার্ট আর প্রতিদিনের সঙ্গী, যেখানে আপনার স্বপ্নগুলো বেঁচে থাকবে, যেখানে আপনি এই ব্যাগ দেখে আপনার কিছু স্বপ্ন এবং কিছু স্মৃতি স্মরণার চেষ্টা করবেন। এরকম শক্তপোক্ত, এরকম সৌন্দর্যপূর্ণ একটি ব্যাগ আমরা ইনশাআল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসব বা নিয়ে আসতে চাচ্ছি আর কি। তো আমরা ছেলেরা আসলে এরকম ব্যাগই খুঁজি, এরকম ব্যাগই আমরা আসলে বেশি ইউজ করে থাকি। তো এরকম ব্যাগ ইনশাল্লাহ আসবে। মেয়েদের ব্যাগ, একজন মেয়ের কাছে ব্যাগ শুধু ব্যাগ নয়, এটি তার রুচি এবং আত্মবিশ্বাসের প্রতীক হয়ে থাকে। একটি মেয়ের কাছে একটি ব্যাগ অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আমাদের ছেলেদের চেয়ে বেশি মেয়েদেরকে আসলে ব্যাগটা গুরুত্বপূর্ণ বেশি হয়ে থাকে, কারণ তারা সাধারণত এখনকার সময়ে নাইনটি এইট পার্সেন্ট মেয়েরা তারা ব্যাগটা শুধু স্টাইলের জন্য ইউজ করে। তখন আমরা স্টাইলের জন্য একটা জিনিস ইউজ করবেন, তখন আপনাকে অনেক কিছু বিবেচনা করে রং, কালার, ডিজাইন, ফেব্রিক সব কিছু চেক করে আপনাকে একটা ব্যাগ নিতে হবে। ছেলে হোক বা মেয়ে হোক, স্টাইল সবার সবার তৈরি করি এমন ব্যাগ আপনার প্রতিদিনের গল্পের অংশ হতে চাই। যদি চান স্টাইল, মান আর বিশ্বাস, তাহলে এই ব্যাগ আপনার জন্যই আমরা নিয়ে আসতে চাচ্ছি ইনশাআল্লাহ। তো আমরা তো দেখতে পারলাম আমাদের ব্যাগগুলো কীরকম হবে। তো এখন একটু ব্যাগের ইতিহাসটা আমরা জানার চেষ্টা করি। হাজার বছর আগে মানুষের কাপড়, চামড়া কিংবা পাটের ব্যাগ ব্যবহার করত। ব্যবসা, ভ্রমণ, বাজার সব জায়গায় ব্যাগ ছিল অপরিহার্য একটি বস্তু। তখন ব্যাগ ছিল প্রয়োজনের নাম, স্টাইলের নয়। তখন আমরা আসলে প্রয়োজনের জন্যই আমরা ব্যাগগুলো ইউজ করা হতো বা ব্যবহার করতাম, কিন্তু এখনকার যুগে আমরা এখন স্টাইলের জন্য ইউজ করে থাকি। তো আসলে দুটোটাই হচ্ছে, এখন আপনার প্রয়োজনও মিটছে, আপনার স্টাইলও হচ্ছে, নতুন কিছু নতুন অধ্যাত্মিক জিনিস আমাদের মাঝে আসলে অ্যাড হচ্ছে। সময়ের সাথে সাথে বদলে গেছে মানুষের রুচি, বদলে গেছে জীবনের গতি। ব্যাগ এখন শুধু ব্যাগ এখন আর শুধু বহনের মাধ্যম নয়, এটি উঠে হয়ে উঠেছে স্টাইল, ব্যক্তি স্টাইল, ব্যক্তি আত্মবিশ্বাস এবং ব্যক্তির প্রতীক। আপনি একটি ব্যাগ আপনার হাতে যখন থাকবে তখন আপনার হাতে একটা ব্যাগ থাকবে না, যখন আপনার হাতে একটা গল্প থাকবে। এরকম পরিকল্পনা নিয়েই ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা একটি ব্র্যান্ড নিয়ে আসতে যাচ্ছি ইনশাল্লাহ। ব্র্যান্ডটির নাম হচ্ছে ZAFARE। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা একটা ব্র্যান্ড নিয়ে আসতে চাচ্ছি আপনাদের মাঝে, যেটা আপনাদের গল্প বহন করবে, জীবনের এবং আত্মবিশ্বাস বাড়াবে। এরকম মানের, এরকম রুচি সম্পন্ন কিছু ব্যাগ ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা অতি শীঘ্র নিয়ে আসব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা বলে দিই লাস্টে, সবাই ভিডিওটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি ভুলে যান কিছু কিছু করার নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।